বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমিও আল্লাহ রাসুল পাকের এবং আপনাদের দোয়ায় অশেষ রহমতে খুব ভালো আছি। তো আমি অনেক দিন ধরে আপনাদের মধ্যে একটা রেসিপি নিয়ে হাজির হতে চেয়েছিলাম, কিন্তু আমি এই ধরনের চিংড়ি মাছ পাচ্ছিলাম না, এই সাইজের চিংড়ি মাছ। এজন্য আমি রেসিপিটি এতদিন দেখাতে পারিনি। তো আজ আমি পেয়েছি। তো আপনাদের মধ্যে আমি খুবই একটা সুস্বাদু এবং খুব মজাদার একটি শাকভাজি নিয়ে হাজির হলাম। তো আপনাদেরকে আমি দেখাবো, আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আমি চিংড়ি মাছ দিয়ে মূলা শাকভাজি আপনাদের দেখাবো। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন এবং রান্না করে অবশ্যই খাবেন। তো আসুন আমরা চিংড়ি মাছটা একটু কীভাবে আমি বাস কাটবো, এইভাবে করে আমরা চিংড়ি মাছটা এভাবে করে আমরা ছিনে নেব। এই যে প্রিয় দর্শক, এই যে আমরা এভাবে করে ছিনে নিয়েছি অনেকখানি। তো আমি দেখাচ্ছি আপনাদেরকে মাছের ইয়াটা এভাবে টিপ দিলে এভাবে বের হয়ে আসবে। প্রিয় দর্শক, আমি মাছের মাথাটা দিয়ে ভর্তা বানাবো, এর জন্য মাছের মাথাটা এটা উপর থেকে নিয়ে এই যে এইটা আছে এটা আমি নিব, নিয়ে এই যে দাড়িগুলো আমি এভাবে ফেলে দিব। ফেলে দিয়ে আমি এরকম করে রাখবো, রেখে ভর্তা বানাবো। আর এইভাবে চিংড়ি মাছগুলো আমি সিল্কা ছাড়িয়ে নিব। এই যে সম্পূর্ণ এভাবে ধরে এভাবে দিয়ে এই দেখেন লেজটাকে আমি এভাবে বের করে দিচ্ছি। এই যে দেখেন, তো আমি এইভাবে করে চিংড়ি মাছগুলো সবগুলো ছাড়িয়ে নিয়েছি। এর আগে করে ছাড়িয়ে রেখেছিলাম, আর বাকিগুলো ছাড়াচ্ছি। যে এভাবে করে আমি চিংড়ি মাছগুলো ছাড়িয়ে দেবো। আর যেগুলো ছাড়াইনি সেগুলোকে আমি এই যে এইভাবে করে ছাড়িয়ে দেব। এভাবে আপনারা এভাবে আলতো করে যখন টিপ দেবেন দেখতে পাচ্ছেন এভাবে করে চলে আসবে। তারপরে এটাকে এভাবে করে এই দেখেন, পরে এই মাথাটাকে এভাবে করবেন, করে এটা লেজটাকে ফালিয়ে, অনেকে মাথা খেতে চান না, এর জন্য মাথাটা এভাবে রেখে দেবেন ভর্তা বানানোর জন্য। মাছ বাবা। হ্যালো ভিউয়ার্স, এই যে আমরা এই যে মূলা শাকগুলো এভাবে করে কেটে নিয়েছি। মূলা শাকগুলো এভাবে করে একেবারে কুচি কুচি নিয়ে দেখুন, মূলা শাকগুলো এরকম করে কুচি করে নিয়েছি। আমাদের লাগতেছে মূলা শাক ভাজির জন্য চিংড়ি মাছ।
শুকনো মরিচ, 2-3টা শুকনো মরিচ, 2-3টা কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ। তো দেখুন আমরা কিভাবে রান্না করি। প্রথমে মূলা শাকগুলো আমি চুলাতে বসাবো। প্রথমে একটু ভাপ দিয়ে নেব, তারপরে এগুলো একটু পানি দিব। আপনারা মূলা শাকটা এরকম করে ভাপ দিয়ে নিলে একটু ঢেকে দিব। ঢেকে দিয়ে একটু আমি মূলা শাকটা হাফ সিদ্ধ করে নেব। প্রিয় দর্শক, এখন আমরা উঠিয়ে দেখবো এটা কতখানি এটা সিদ্ধ হয়েছে। মাত্র 2টা পলক আসছে, দেখতে পাচ্ছেন হাফ বয়েল হয়েছে। আমরা এবার এটাকে নামিয়ে ঠান্ডা পানি দিয়ে দেবো। এটা আমরা এখন নামিয়ে এটা ঠান্ডা পানি দিয়ে ধুবো। আমরা এটা ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলবো। এতে মূলা শাকের ফ্লেভারটা খুব ভালো আসবে এবং দেখতে পাচ্ছি এভাবে করে আমরা আর একটু পানি দিয়ে ধুবো ঠান্ডা করে। এটা আমরা পানি দিয়ে এভাবে করে ধুয়ে নেব, এভাবে করে আমরা ধুয়ে নেব। প্রিয় দর্শক, আমরা এই যে পানি সিদ্ধ হাফ বয়েল করে দেখতে পাচ্ছেন, এই যে এরকম হাফ বয়েল করেছি। হাফ বয়েল করে আমি এটা পানি দিয়ে ইয়ে করে ঠান্ডা করেছি। এবার আমরা এটা ভালো করে চিপড়িয়ে নেব পানিটা। যে একটা তিতকুটির ভাব আছে, একটা যে গন্ধটার জন্য অনেকে খেতে চান না মূলা শাক। মূলা শাক বুড়া হোক কচি হোক, মূলা শাকটা আপনার, আমি ছোটো মূলা শাক পেলে অবশ্য আপনাদের অনেক রকম করে দেখাবো। এই দেখতে পাচ্ছেন, এভাবে আমি প্রত্যেকটা, এভাবে করে প্রত্যেকটা আমি করে নেব। এরকম করে প্রত্যেকটা শাক দেখতে পাচ্ছেন এক ফোঁটা পানি নেই।
দেখুন এক ফোঁটা পানি নেই। এরকম করে প্রত্যেকটা দেখতে পাচ্ছেন শাকটা কত ঝরঝরে হয়েছে। এবার শাকটা আমরা ভাজবো। শাকটাকে এবার আমরা ভাজবো। এটা চুলার আঁচটা বাড়িয়ে দিলাম। আমরা চুলার এই যে তাওয়াটা ভালো করে পানিটা শুকিয়ে এবারে তেল দিব। একটু 2 টেবিল চামচ তেল দিচ্ছি, একটু তেলটা বেশি দিব। আমরা এবার কুচি করে রাখা রসুন কুচি দিব। রসুন কুচি, কাঁচামরিচ এভাবে করে কেটে নিয়েছি, মাঝখানে দুই ভাগ করে ছোট ছোট করে কেটে নিয়েছি। শুকনো মরিচ এভাবে করে কেটে নিয়েছি। এখন এগুলো সব দিব। পেঁয়াজ পরিমাণ অল্প কটা পেঁয়াজ দিব। এখন ভালো করে পেঁয়াজ কুচি এর সাথে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। এভাবে করে সামান্য পরিমাণে আমি হলুদ দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণে আমি লবণ দিয়ে দিলাম। ভালো করে প্রিয় ভিউয়ার্স, আমরা একটু ভেজে নিচ্ছি পেঁয়াজ, রসুন কুচি, শুকনা মরিচ 3-4টা কাঁচা মরিচ কুচি দিয়ে আমরা ভালো করে একটু সামান্য হলুদ লবণ দিয়ে আমরা একটু ভেজে নিচ্ছি। প্রিয় দর্শক, এরকম করে ভাজা হয়ে গেছে। এবার আমরা শাকগুলো যে ইয়ে করে রেখেছিলাম ওই শাকগুলো দিয়ে দিব।
তো ভালো করে ভালো করে এটা ভেজে নিতে হবে, খুব লাড়তে হবে, লেড়ে লেড়ে এটা ভেজে নিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন, আমি হয়তো মুখে বলিনি, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন অনেক কিছু দেখা বলা থেকে আপনারা যখন দেখতে শুরু করবেন তখন এটা আপনারা ভালো করে বুঝতে পারবেন। প্র্যাকটিক্যাল দেখাটাই আসল কাজ। এবার আমরা চুলাটা বন্ধ করে দিব। এবার আমরা এটা নামিয়ে ফেলবো। তো প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে আপনারা দেখতে পেয়েছেন যে আমি কিভাবে চিংড়ি মাছ দিয়ে কিভাবে আমরা মূলা শাকটা রান্না করে ভাজি করেছি। তো প্রিয় দর্শক, এটা অবশ্যই খাবেন এবং ট্রাই করবেন, খুবই মজাদার একটা রেসিপি। আপনারা বেশি শাক হলে আর একটু যদি নরম বা কচি শাক হয় তাহলে আর মজা হয়। তা আমি একটু বাড়তি একটু শাক দিয়ে ইয়ে করেছি, তো দেখতে পাচ্ছেন এটা। তো আপনারা অবশ্যই রান্না করে খাবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক দিবেন, আর রান্নাটা অবশ্যই ট্রাই করে খেয়ে দেখবেন, আপনারা খুবই ভালো লাগবে। আমার প্রতিটা রান্নায় ঘরোয়া মশলা দিয়ে এবং ঘরোয়াভাবে পরিবেশন করা হয়, একদম হাতের নাগালে প্রত্যেকটা মশলাই পাবেন। তো আশা করি আমার রান্না করে আমার সাথে আমার চ্যানেলের সাথেই থাকবেন এবং আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলে চোখ রাখুন। আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকবেন।